বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, সরিষা ইলিশ করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা দিলাম 25 গ্রাম সরিষা পাটায় বেটে মিহি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আধা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আধা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আধা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য লবণ দিলাম। আমি মাছে 10 মিনিট আগে লবণ মেখে রেখেছি, তাই এখানে একটু কম লবণ দিলাম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সরিষার তেল নাই, সরিষার তেল থাকলে আমি সরিষার তেল দিতাম, সরিষার তেল নাই। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে একটু চটকিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে মিশিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট মাছ তাই কোনো কিছুই বাদ দিইনি, লেজ মাথা সহ পুরা মাছটাই নিয়েছি। বড় মাছ নেই, বড় মাছ দিয়ে সরষে ইলিশ করলে অনেক ভালো লাগে। একটু সরষে তেল দিতে পারলেও ভালো হতো, কিন্তু ঘরে ছিল না বলে দিলাম না। মাছগুলো মাখা হয়ে গিয়েছে, মেখে নিয়েছি। এখন চুলায় একটা লোহার কড়াই দিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, নাহলে তলি থেকে মাছগুলো লেগে যাবে, তাই জন্য আমি আগে থাকতে তেল দিয়ে দিলাম। উপকরণগুলো আবারও বলে দিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়েছি তেল আর দিয়েছি সরিষা বাটা। আমি 25 গ্রাম সরিষা পাটায় বেটে দিয়ে দিয়েছি। এখন এই বোলটা ধুয়ে পানি দিয়ে দিলাম।
রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। এই বোল বাটিতে মাছ রান্নাটা নিয়ে নিচ্ছি, সরিষা ইলিশ রান্না। উপকরণগুলো আবারও বলে দিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি সাদা সরিষা বাটা, দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। মাখা মাখা ঝোল দিয়ে আমি রান্নাটা করলাম। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।